ওই আমার শেষের দিনে তুমি পারি করিও,
আমার শেষের দিনে আমায় পার করিও।
তুমি শেষের দিনে আমার কান্ডারি হইও, আমার ভব নদী তুমি পারি করিও।
আমার শেষের দিনে পার করিও গো গুরু, আমার ভব নদী কান্ডারি হইও।
ওই আমার শেষের দিনে পারি করিও, ওগো শেষের দিনে কান্ডারি হইও।
আমার শেষের দিনে পার করিও গো গুরু গো, আমার বাবা নদী কান্ডারি হইও।
যেদিনে সংসারে আমার আপন কেউ হবে না, অগো সেদিন আমায় নিয়ত রাইয়া
যেদিন সংসারে আমার আপন কেউ হবে না গো, সেদিন আমার।
করলাম আর কি নিয়ে যাব? ভগবান বললেন, প্রতিটি জীবের যখন জন্ম হয় তখন সেই জীবের সাথে একটি জিনিস যায়, সেটা হচ্ছে তার ভাগ্য। বলে আমরা পূর্ববর্তী জন্মে যা কর্ম করেছি সেই কর্মের ফল এ জন্মে আমাদের ভোগ করতে হবে। কিন্তু বাবা, এমন তো হতে পারে যে এই জন্মই তোমার শেষের জন্ম, আর হয়তো বা তোমার এই মানবী জন্ম হবে না, তখনও তোমার কাণ্ডারি কে হবে? তাই তো দিন থাকতে গুরুচরণের শরণ নিয়ে বলা উচিত, প্রভু যেদিন এই সংসারের সবাই আমায় পর করে দিবি, যেদিন আমার স্ত্রী আমায় ভালোবাসবে না, আমার ভাই আমায় ভালোবাসবে না, আমার পুত্র আমায় ভালোবাসবে না, যেদিন এই সংসারের সবার কাছে আমি পর হয়ে যাব, যাদের জন্য সারাটা জনম করছি, এই সংসারে যেদিন আমার পর হয়ে যাবে, যেদিন আমার এই দেহটা হীন হয়ে যাবে,
হরি বল হরি বল।
যেদিন আমি হাঁটিয়া সাধুর সঙ্গে যেতে পারবো না, যেদিন আমি নয়ন মেলে তাকিয়ে এই জগতে দেখতে পারবো না,
রাধে কথা কয় না গো।
যেদিন আমার মুখে কৃষ্ণ নাম নিতে পারবো না, প্রভু সেদিনই তুমি আমার কান্ডারি হই আমার ভবনদী কানা তুমি পার করে দিও দয়াময়। প্রভু গো, এই জগতে কেউ কারো আপন নয়, তা জানা সত্ত্বেও তো এই সংসারের জন্য করলাম, কিন্তু প্রভু করে দেখলাম যার জন্য সোনার অঙ্গ আমি মলিনী করেছি, যার জন্য আমার এই সারা জীবনটা আমি তাদের জন্য করেছি। ভেবে দেখো মা, যখনই তোমার এই দেহ থেকে প্রাণপাখি চলে যাবে, সঙ্গে সঙ্গে তোমার গৃহের বাহির করবে। কেন? আর এক দণ্ড তোমায় ঘরে রাখবে না, সবাই বলবে অপবিত্র হয়ে যাবে, তাড়াতাড়ি লাশটা ঘরের বাহির করো। সেদিন দয়াময় তুমি বিনে আর আমার কান্ডারি কেউ হবে না। প্রভু তুমি সেদিনের জন্য আমার কান্ডারি হইও। দয়াময় সেদিন তুমি ছাড়া আমার আপন বলতে এই জগতে মাঝে আর কেউ থাকবে না।
হরি হরি বল।
প্রভু সারা জনম সংসারের জন্য করলাম, আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না। এমন সোনার অঙ্গ দিয়েছ, এমন মানব জন্ম পেয়েছি, আর হবে কি না জানি না। আজকে এই সাধুসঙ্গ করে আমি বাড়ি যেতে পারবো কি না জানি না। এমনকি এই সাধুসঙ্গ করতে করতেও তো আমার এই প্রাণপাখি চলে যেতে পারে। প্রভু এই দেহের তো কোনো মেয়াদই নেই, মেয়াদ আছে বাবা? কে কখন মারা যাব কেউ জানে না। এই কলির যুগে মায়ের কোলে পুত্র মারা যায়, বাবার চোখের সামনে সন্তান মারা যায়, গরিব বৃদ্ধ মা সেই এখন যাবে কি তখন যাবে, তাকে গোবিন্দ না নিয়ে যুবক ছেলেকে নিয়ে নে।
গোবিন্দ এমন লীলা করে এই জগতে বাবা, বারে বারে বুঝিয়ে দেয়, হরিজি যার জন্য সারাটা জন্ম করছো, আমার পুত্র, আমার টাকা, আমার পয়সা, আমার বাড়ি, আমার গাড়ি, কিন্তু তাকিয়ে দেখো এই জগতে তো তোমার আপন নয়। যতদিন স্ত্রীকে টাকা পয়সা দিতে পারবে, তাকে অলংকার দিতে পারবে, দামি শাড়ি দিতে পারবে, ততক্ষণ তোমার স্ত্রী তোমায় ভালোবাসবে। যতক্ষণ তোমার রূপ যৌবন আছে ততক্ষণ তোমার স্বামী তোমায় ভালোবাসবে। আর যতক্ষণ পর্যন্ত বাবা এই সংসারে টাকা দিতে পারবে না, তখন তোমায় আর কেউ ভালোবাসবে না। যেদিন এই দেহ থেকে প্রাণপাখি চলে যাবে, যে পুত্র তোমায় পিতা বলে ডেকেছিল, সেই পুত্রই তোমাকে শ্মশান ঘাটে নিয়ে তোমার মুখাগ্নি করবে। তাহলে এই জগৎটা কার? আমায় জন্ম দিল আরেকজন, লেখাপড়া শিখাইলো আরেকজন, সার্টিফিকেট দেয় আরেকজন, চাকরি দেয় আরেকজন, বেতন দেয় আরেকজন, এমনকি মৃত্যুর পরে শ্মশানে নিয়ে যাবে আরেকজন।
হরি বল হরি
তাহলে আমার বলতে কি আছে? এই জগতের মাঝে তো আমার বলতে কিছু নাই। তাই আজকের এই কলির যুগের দুরবস্থা দেখে আমার মহাপ্রভু যে এই কলির ভগবান, কলির পাবন অবতরী আমার গৌরাঙ্গ সুন্দর, তিনি এই হরিনাম নিয়ে এসেছে। আর নিত্যানন্দকে ডেকে ডেকে বলেছিলেন, দাদা দাদা তাকিয়ে দেখো আমার কলির জীবের কি দুর্দশা, কেউ কৃষ্ণ নাম করে না, কেউ ধর্মের মধ্যে মনে নেই, সবাই পাপী, সবাই যে আসক্ত হয়ে গেছে। দাদা তুমি যাও দাদা, তাড়াতাড়ি গিয়ে আমার কলির জীবের মুক্তির রাস্তা খুঁজে দাও। কি করবে জানো? আমার কলির জীবের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তুমি হরিনাম কৃষ্ণ নাম বিলিয়ে দিবে। নিত্যানন্দ প্রভু ডেকে বলছে, প্রভু তোমার কলির জীব যদি হরিনাম নিতে না চায় তাহলে বলো কি করব? তখন গৌর হরি বলেছিলেন, দাদা আমার এই কলির জীব যদি হরিনাম নিতে না চায় তাহলে কি করবে জানো? তার হাতে ধরে বলবে, হরি জীব একবারে কৃষ্ণ বলো।
আহ।
তাই বলছি নিমাই রে, তারপরেও যদি এই কলির জীব হরিনাম নিতে না চায়, মহাপ্রভু বলছিলেন, দাদা।